আসসালামু আলাইকুম ইমরান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমার সাথে এই যে বড় ভাই দেখতে পাচ্ছেন, স্বজন ভাই, এর আগের একটা ভিডিওতে দেখছিলেন, হ্যাঁ drag race করছিলাম। বড় ভাইয়ের ইচ্ছা একটা আর ওয়ান ফাইভ নেওয়া, অনেক দিন থেকেই স্বপ্ন। তো R one five V four নেবে নাকি এম নেবে এখনও কনফিউশন। আমরা শোরুমে গিয়ে চুজ করব, দেন Bike টা নেব। তো আমরা আজকে বেরিয়েছি কয়েকজন মিলে, চারটা Bike নিয়ে। এই যে এই যে সবাই রেডি, একবারে আমাদের স্কোয়াড রেডি। তো আমরা এখন বগুড়া সূত্রাপুর যাব, একটা শোরুমে আমরা কথা বলে রাখছিলাম, ওইখানে Bike দেখেও আসছিলাম। তো আজকে গিয়ে নিব যেটা পছন্দ হবে। তো গাইস আর কথা না বাড়িয়ে চলেন যাওয়া যাক। রাব্বি ওঠো, বিসমিল্লাহ। ক্যামেরাটা একটু ঠিক করে নেই। চলো সবাই চলো চলো। তো এই যে পিছনে যে সুমন মামার পিছনে বসছে যে ভাইটা Bike নেবে। স্বজন, তোমার ফিলিংস কেমন?
গুড, মানে কাউকে বোঝাতে পারবো না, এত পরিমাণ খুশি লাগতেছে।
তাই না? যেহেতু মানে একবারে মানে জিক্সার থেকে আর ওয়ান ফাইভে শিফট। তো আমরা এখন উপশহর থেকে রওনা দিলাম। সবাই আসতেছে এদিক দিয়ে, দেখো আগে। তো নামাজগড় দিয়ে গেলাম না, ওইদিকে নাকি রোডের কাজ হচ্ছে, যার ফলে যে হাকির মোড়ের এই দিক দিয়ে ঢুকলাম, নুরানি মোড় দিয়ে যাব। রোডটার অবস্থা একেবারেই খারাপ, দেখেন কি অবস্থা, অনেক ধুলা, রোড ভাঙাচুরা, আবার যে কি পরিমাণ ধুলা দেখেন। পড়ছি তো সবাই একে একে মানে যাদের Bike ছিল না বা যাদের ছোট Bike ছিল তারা বড় Bike এ শিফট হচ্ছে, যাদের Bike ছিল না তারা Bike কিনতেছে আমাদের গ্রুপের মধ্যে। এটা আমার কাছে একটা অনেক ভালো লাগার বিষয়। তো আমরা শোরুমে প্রায় চলে আসছি, সামনেই শোরুম সূত্রাপুরে এটা। তো আমরা আর একটু পরে Bike টা রিভিল করবো অ্যান্ড আমাদের Bike চুজ হয়ে গেছে।
তো গাইস আমরা Bike টা বাইরে বের করছি অ্যান্ড আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, অ্যান্ড ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।